Hi friends, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো Happy Holi সবাইকে। তো একটু ভিডিওটা দিতে লেট হলো।
আমার দিদিকে এমন মেখেছি, দিদির নাইটি নষ্ট হয়ে গেছে, নতুন একটা নাইটি পরেছিল, কানতে বসে গেছে, রং নিয়ে তার কষ্ট নেই তার,
অবশ্যই রং খেলা না, আমার রং নিয়ে কষ্ট নয়, আমি রং খেলতে ভালোবাসি, রং খেলতেও চাই। আমি তাকে বলেওছি যদি রং খেলার মুড থাকে তাহলে আমাদের বল, আমরা সেইভাবে প্রিপারেশন নেব। কিন্তু আজকে রং খেলার কোনো প্ল্যানই ছিল না, আজকে আবির খেলা ছিল, কালকে ছিল রং খেলার।
ব্যাস হ্যাঁ, একদম না।
যেটা করেছে সেটা ভুল করেছে। তাই তোমরা যারাই একে সাপোর্ট করবে কেউ সাপোর্ট করো না, এই কথাতে তো সাপোর্ট কেউ প্লিজ করো না।
দেখো গাইস, রং কেউ না ইচ্ছা করে মাখায়নি, ও বসেছিল, তুই একবারও বলিসনি আজকে আমি রং খেলবো না, আজকেই খেলার কথা।
না না আমি বলবো কেন, আমরা তো আমাদের তো তিন মনের প্ল্যানই আছে কালকে খেলার, কালকে রং আজ অবশ্যই তো সেটাও বলতে পারতি যে আজকে কিন্তু খেলবো আমরা সবাই মিলে, তাহলে আমরাও সবাই প্রিপারেশন নিতাম, তাহলে লাভ কি হলো?
আচ্ছা তোমরা বলো, আজকে রং না কালকে রং? আজ আজকে সবাই মাখছে। হ্যাঁ, কেন প্রিপারেশন? এটাই স্টাইল, এটাই স্টাইল।
এটা কোনো খেলা হলো না, এটা খেলা হলো না, কারণ তুই একা খেলিয়েছিস, সবাইকে মাখিয়েছিস, কেউ কাউকে মাখাইনি।
যা রেগে গেছে, এই দেখো এক একটা দিদি আমার রেগে গেছে, আর একটা দিদি আমাকে এসে ভাষা বকবে,
সে মুই আর মাখিয়ে আসে তা মুই
আর একটা দিদি আমাকে ভাষা বকবে কেমন দেখো, আমি শুধু দেখাচ্ছি তারা।
বাচ্চাকে দিয়ে অ্যালার্জি আছে, মনে হয় যদি কিছু হয়।
আর একটা আমার দিদিকে দেখো পুরো কালো করে দিয়েছে, ও সব থেকে সুন্দরী ছিল আমার বাড়ির মধ্যে, ওর ওঠে এই দেখো ও রেগেছে, আমার সাথে কথা বলবি না।
তুই না, তুই আমাকে কই দিলু যে রুমি তোকে মাখিবে নি।
আমার দু দিদি দরজা জানলা বন্ধ করে বসছে, দেখতে পাচ্ছ? আজকে শুধু আমি রং হাতরা করেছি, আর আমার টার্গেট ছিল আমি সবাইকে রং মাখাবো। দেখো একে দেখো, এরা কিন্তু মুখ থেকে উঠিয়ে নিয়েছে, টিস্যু পেপার আমার শেষ করে দিয়েছে, রিয়েল তো। আর একে দেখো
বাবুদাকে দেখো,
ওরা কিন্তু রং হাত করেনি। আর সবাইকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ একে? চলো সুমনদাকে মাখি হয়নি, ক্যাটকেটিয়া মানে ক্যাটকেটিয়া না। এই দেখো একে দেখো, আর একজনকে দেখো, দা
ওর বেগে কি কাতান বুসকি দে, ও বেগে কাতান বুসকি দে।
দেখতে পাচ্ছ একে? তাকা তাকা তাকা, বুঝলে? এই দেখো আমার দু দিদিকে দেখো, এ বড়দি এ মেজদি।
একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠল সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সীমন। অজানাতে দাও পারি, ওগো বধূ সুন্দরী।
উপরে লাগবে। ও মনে আয় আবির তো, এটা তো রং নাই, মারবে ঠিক আছে।
ঠিক আছে।
হুম হয়েছে নি। চাকাম তো
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ।
আমি রং খেলা শেষ।
পথ ধরে হাতছানি কার সেই পিছুটা, কার কথা মনে
বর্তমানে আমি সকাল থেকে রং খেলছি আর আমার সত্যি খুব শরীরটা খুব অসুস্থ, ঠান্ডা লেগে গেছে। তো দেখো, আর এরা পোজ দিচ্ছে দেখো। আমারও শাড়ি পরার কথা ছিল, আমি এতটাই অসুস্থ শাড়ি পরার আর টাইম পাইনি, এই জন্য দেখো একটা সাদা ড্রেস পরেছি। চলো। হুম
অসুস্থ বলে টাইম পেলি না।
না, নয়তো আমি আমার শুধু স্টাইলটা দেখতিস।
একেই বলে খেলা, একেই বলে খেলা। আমরা এইরকম খেলাতে বেশি।
আমি ওদের সকাল থেকে আমার হাতের অবস্থা এখনো দেখো, মুখও পুরো কালো, দেখতে পাচ্ছ? এগুলো ওঠেনি, এগুলো ওঠেনি একদম, দেখতে পাচ্ছ? চলো। আর আমার দুদিদিকে দেখো, দুজনে হলুদ পরেছে, আমারও হলুদ পরারই কথা ছিল। কি আর করার আছে, সকাল থেকে এইরকম খেললে এইরকমই অবস্থা হবে, তো কিছু করার নেই।
রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস। রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস। পাশে পড়ে থাকা কবিতার খাতা নীলচে আকাশ, কলমের রং গুঁড়ো গুঁড়ো হয় স্তব্ধ বাতাস।
কর দিচ্ছি ক্যামেরা।
জিজু এই দেখো, জিজু আসেনি আজকে, জিজুকে রং দেওয়া হচ্ছে।
এমন ভাবে কর যেন গায়ে নেই পড়ে হবে।
মুখ উঠাও, মুখ উঠাও, দাঁড়াও, চোখ বন্ধ রাখো, তারপর করবো চোখে লাগিয়ে এলা। এখন অত ডাক্তার যাইছে।
ঝড় বয়ে গেছে পড়ে আছে শুধু ছেঁড়া মাস্কুল, ফিকে হয়ে যাওয়া কুয়াশার পিছে উকি দেয় ভুল।
দেখো যারা যারা বলছিলে যে রং দিয়ে তার চোখে, আমার জিজু কিন্তু চুপচাপ বসে আছে, দেখতে পাচ্ছ? এইরকম ব্যক্তিকে রঙের দিন দরকার ছিল।
ঝড় বয়ে গেছে পড়ে আছে শুধু ছেঁড়া মাস্কুল, ফিকে হয়ে যাওয়া কুয়াশার পিছে উকি দেয় ভুল।
জিজু বলেছে আমি রং নিয়ে যাব আমার ছোট শালি দেখতে। আরে ছোট শালি বলছি, গ্রাম দেখবে যাতে আমার ছোট শালি মাখিয়ে আসে।
ছেঁড়া কবিতার পাতাগুলো সব আদো অক্ষর, হৃদয়ের কোণে
না না
কি গো কেমন লাগছে?
ভালোবাসার শেষ
আর ই কি আমাকে সাজাচ্ছে নাকি গো?
দাদা, গলাটা এখানে বাকি রয়ে গেছে।
আচ্ছা গলা দেন, জামা পরবি দেখ।
এই হোলির দিন সকাল থেকে আমি যা যা বকা খেয়েছি সেটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাকিটা আমার মনে আছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বার্থডে ব্লগে, আমার দিদির মেয়ের জন্মদিন, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। চলো।